আপনি কি প্রতিদিন কাঁচা লবণ খান? ভাবছেন এতে কোনো সমস্যা নেই? আজকে আমি বলবো কাঁচা লবণ খাওয়ার 10টি মারাত্মক ক্ষতির কথা। 1 নাম্বার, কিডনি নষ্ট হয়ে যেতে পারে। লবণ কিডনিকে চাপ দেয় এবং কিডনির কার্যক্ষমতা কমে যায়। 2 নাম্বার, হাড় ক্ষয়। লবণ শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, হাড় দুর্বল হয়। 3 নাম্বার, পেটের সমস্যা ও গ্যাস্ট্রিক। কাঁচা লবণ পেটের গ্যাস ও ব্যথা সৃষ্টি করে। 4 নাম্বার, অতিরিক্ত লবণ খেলে রক্তচাপ বেড়ে যেতে পারে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। 5 নাম্বার, অতিরিক্ত লবণ কিডনির উপরে চাপ সৃষ্টি করে এবং কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। 6 নাম্বার, পেটের ক্যান্সার। অতিরিক্ত লবণ গ্রহণ করার কারণে পেটে ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যেতে পারে। 7 নাম্বার, কাঁচা লবণ শরীরে অতিরিক্ত পানি ধরে রাখতে পারে, যা শরীরের ওজন বৃদ্ধির কারণ হতে পারে। 8 নাম্বার, ত্বকের সমস্যা। কাঁচা লবণ খাওয়ার কারণে ফুসকুড়ি, চুলকানি বা ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে। 9 নাম্বার, হজমের সমস্যা। কাঁচা লবণ হজমের রস নষ্ট করে, যার কারণে খাবার ভালোভাবে হজম হয় না। 10 নাম্বার, মৃত্যুর ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত লবণ খাওয়ার কারণে দীর্ঘমেয়াদী মৃত্যুর ঝুঁকি বাড়ায়। আপনি কি নিয়মিত কাঁচা লবণ খান? এখন থেকে সাবধান হন। ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।